প্রায় দু হাজার কিলোগ্রাম পোস্তদানা বাজেয়াপ্ত কালাইনে। কালাইন পুলিশের উল্লেখযোগ্য সাফল্য, লরির গোপন চেম্বার থেকে বেরিয়ে আসে একের পর এক বস্তা। চালক ঘটনাস্থল ছেড়ে চলে গেলেও সহচালককে হেফাজতে নিয়েছে কালাইন পুলিশ।
তা পুষ্পা।
ও এখন ঠিক আছে, আগে রোদের মাঝে
কালাইন পুলিশের গোপন অভিযানে বড়সড় সাফল্য লাভ। প্রায় দু হাজার কিলোগ্রাম পোস্তদানা বাজেয়াপ্ত করল কাছাড় পুলিশ, যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। বিশেষ সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে কালাইন পুলিশ দিনভর অভিযান চালায় কালাইন শিলচর সড়কে। দীর্ঘ নজরদারির পর দুপুর প্রায় দুটা নাগাদ কালাইন কোঅপারেটিভ সোসাইটির সামনে দাঁড়িয়ে থাকা একটি সন্দেহজনক লরিতে হানা দেয় পুলিশ। সে লরিটির রেজিস্ট্রেশন নম্বর ছিল A S two four A C three zero eight five. তল্লাশির সময় লরির ভেতরে থাকা গোপন চেম্বার থেকে একের পর এক পোস্তর বস্তা উদ্ধার হয়, যেগুলিতে প্যাকেট বন্দি করে রাখা ছিল পোস্তদানা। পুলিশ সঙ্গে সঙ্গে লরির সহচালককে হেফাজতে নিয়েছে। ধৃতের নাম আশিক উদ্দিন, তার বাড়ি শিলচরের ভাঙা এলাকায় বলে জানা যায়। তবে ট্রাক চালক পুলিশ দেখে পালিয়ে যায় বলে জানা যায়। প্রাথমিক তদন্তে অনুমান, এই চালান মিজোরাম থেকে বরাক উপত্যকা হয়ে মেঘালয়ের সড়ক পথে গুয়াহাটি পাচার করার পরিকল্পনা ছিল। তবে পাচারকারী চক্রের কাছ থেকে গ্রিন সিগন্যাল না আসায় মাঝপথে আটকে যায় পুরো পরিকল্পনা। পুলিশ ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে যুক্ত তা জানার চেষ্টা চলছে।
বাসা কোন জায়গা আপনার?
বাবা
কই?
বাবা
আচ্ছা, আপনার গাড়ির মধ্যে কিতা আছিল?
এটা আমি নাম চিনি না, এটা কিতা আমি হ্যান্ডিম্যান হিসাবে আইছি।
চিনুন না? এটা জিনিসটা কই থেকে লই আইছুন?
বাগা বাজার থেকে।
বাগা বাজার কোন জায়গায় লোড করছেন?
এটা আমি জানি না, আমি খালি প্যাসেঞ্জার হয়েছে হ্যান্ডিম্যান হিসাবে কইছেন আজ তিন লোকের টাকা টাকা তিন হাজার ড্রাইভারে কইছে।
কে কইছে? কে কইছে? ড্রাইভারের নাম কিতা?
বাবু।
বাবু কিতা?
বাবু তালুকদার।
বাসা কোন জায়গা?
বদরপুর।
বদরপুর। ড্রাইভারের মোবাইল নাম্বার আছে?
না ভাই, ড্রাইভারের মোবাইল নাম্বার আছে, কিন্তু মোবাইল নাই এখন তার। আগে আসলে খারাপ হয়ে গেছে।
তো এখন আপনার লগে কেমনে কন্ট্যাক্ট করছে ড্রাইভারে?
আমার তো আমি বাজারে এমনি সবসময় আয় যায় তো খাইছে কইছে কিতাবা কিতাবা আগে গ্রাম গাড়ি চালাইতে লগে জানা শোনা।
আচ্ছা, আপনারা কইছে আপনি কোনো কিছু না জানিয়ে আপনারা উঠে গেছে?
ও তো আবেদন চলছে তার লগে তো এটা কোনোদিন হচ্ছে না।
কোনো ফোন আপনারা করছে না?
ফোন করছে না, না ফোন ফোন আমার ফোন গেছে বাজারও দুই দুই দিন মানে বাগাত রয়েছে, দুই দিন তো গেছে।
আপনি লোড করার পরে উঠছিল না লোড করার আগে উঠছিল?
আমি লোড করার পরে আমি আওয়ার সময়
পরে আপনি কই যেতে আসলা এটা
ও তো আমার কইছে গুয়াহাটি চলো।
গুয়াহাটি চলো।
গুয়াহাটি বাগান।
কত দিব কইছে আপনারে?
তিন হাজার টাকা।
এক টিপো না কয় টিপো?
এক আইমো আইতে সময় হবাইতে লোড।
আপনি বুঝলেন না যে এক টিপো আপনার অত বেশি টাকা দিব কেন লাগিয়া?
না, এখন হবাই থেকে আইতো আইতো রাস্তা ব্লকের সময় এখন তো এটা তো আর স্বাভাবিক বিষয়। হ্যান্ডিম্যানের তো টাকা তিন হাজার টাকা।